হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার চলে এলাম আপনাদের সাথে কথা বলার জন্যে। এই আমার সকালে রোজকার মতন যা হয় সকালে রান্না আমার শুরু। আজ রান্না করছি রুই মাছ। এই যে এই রুই মাছ ঝোল করব, পাতলা করে ঝোল করব একদম। এই ধনে পাতা দেবো, আর এই মশলা করে রেখেছি, আদা রসুন বাটা আছে মধ্যে। এই আদা রসুন জিরে পেঁয়াজ বাটা আছে, এই যে ভাজা করছি। আর ওই বাচ্চাগুলোর এই যে মেটে ফ্রিজ থেকে বের করে রেখেছি, একটু শক্ত হয়ে রয়েছে এই জন্যে। ভাত হয়ে গেছে। আর আপনারা হাসবেন, এর মধ্যে আমি এটা দিচ্ছি, এই পটল দেবো, বেগুন ছোটো ছোটো বেগুন এরমভাবে কেটেছি এইটা দেবো, আলু দেবো, আর এই টমেটো একটু কেটে দেবো। এই এখন নামাবো। আপনারা কেমন আছেন জানাবেন। আর এই বাচ্চাগুলো এখন শুয়ে রয়েছে, তাই আমি একটু করতে পারছি। ছোটোটা জেগে থাকলে পরে আমি করতে পারি না, ও ভীষণ বিরক্ত করে। এখন ছোট তো ওই জন্য একটু বিরক্ত করে। এই কুলার চালিয়ে দিয়েছি, এখন শুয়ে রয়েছে। এখন কিভাবে শুয়ে রয়েছে সেটাও দেখাচ্ছি, দাঁড়ান কিভাবে শুয়ে রয়েছে। এই দেখেন, দেখেন কিভাবে শুয়ে রয়েছে, দেখেন দেখেন। এই কুলার চলছে, এই কুলার চলছে, আর এইভাবে শুয়ে রয়েছে। আর কুলার যতক্ষণ না চলবে ও শোবে না, ঘুমাবে না, দাঁড়িয়ে থাকবে। একজনে যে শুয়ে রয়েছে, যেই দেখেছে যে ক্যামেরা নিয়ে এসেছি অমনি দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে গেল, শুয়েছিল এতক্ষণ। আর এই যে আর একজন খালি এই ঘর ও ঘর, ওর সারা দিন ওর এই হোমওয়ার্ক চলে, একবার ওই ঘর, একবার এই ঘর, একবার ওই ঘর, সারাক্ষণ একটা জায়গায় বসে না, সারাক্ষণ। এই যে এখন বাটি নিয়ে খেলছে, এই যে ওর কাছে বাটি নিয়ে গেছে। আর এই তো জল ছিল বাটির মধ্যে, ফেলে দিয়ে খাটে নিয়ে উঠেছিল, এই ছাড়াই ছিল এতক্ষণ, এই বাঁধলাম এই মাত্র। আর এই যে তাকিয়ে রয়েছে, ভাবছি আমি কার সাথে কথা বলছি। এই বাটি নিয়ে এখন খেলা করছে। হ্যাঁ রে ওই শুভ, শুভ একটু জল দে বাবা, আমার মনে হয় খুশি জল খাবে মনে হয়, না বাটি এরম বারবার নাড়া দিচ্ছে, বাটির মধ্যে একটু জল দে। ওই দেখ কখন থেকে বলছে একটু জল দে।
না লিলি এখন তো উল্টে ঘুমাচ্ছে, এই দেখ না ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে রয়েছে, দেখ শুয়ে রয়েছে উল্টে কিন্তু তাকিয়ে রয়েছে এইভাবে। দে বাবা, আর খুশিকে একটুখানি জল দে বাবা, ও বাটিটাকে নিয়ে এদিক ওদিক ফেলছে। ও যখনই জলের পিপাসা পায় তখনই ও বাটি নিয়ে ছুঁড়ে ছুঁড়ে বাটি ফেলে, মানে জল দাও এবারে। জল ছিল, বনি ফেলে দিয়েছে জল, দিয়ে বাটিটাকে নিয়ে খাটে উঠেছে এমন। এই আমি আবার এটা বন্ধ করে দিয়েছিলাম, নাহলে কড়াই পুড়ে যাচ্ছিল। এবারে এই মাছগুলো দেবো, আর একটু গাটে কচু করবো ভাবছি কালো জিরে দিয়ে। এই দরজাটা খুলে দে, আমার মনে হয় পিন্টু এসছে। আপনাদের সাথে আমার।